হয়েছে, চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো। দেখতে হবে আমাকে, একটু দেখতে হবে। কেউ এসছে নাকি? দেখি তো কেউ এসছে নাকি। ডোডো এত করে বলছে, দেখি কে এলো।
তোর সমস্যাটা কোথায়? আমি এখান থেকে গেছি 10 মিনিটও হয়নি। চল,
এচো
আমি 10 মিনিটও টাইম নিইনি, তুই বল 10 মিনিট টাইম নিয়েছি?
এচো চিগড়ি এচো, বলে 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 এসে গেছে বাবা, এসে গেছে, এসে গেছে। এই দেখো দাদা লুডো খেলছিল। চলো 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 চলো। হ্যাঁ আর কোনো কথা নেই তোমার সাথে, যাও। ব্যাস ব্যাস আমি ঢুকে গেছি। দাঁড়াও, ঢুকে গেছি। এমনি ঠান্ডা ঠান্ডা রুমে ঢুকেছি। হ্যাঁ বসে পড়ো। ছিলাম খাটে, আমার সাথে শুয়েছিল।
আমি প্রায় 10 মিনিটের জন্য দাদাকে টিউশনে ছাড়তে পারিনি।
আমি শুনতে পেয়েছি, এমন ভাব করেছি যেন কিচ্ছু হয়নি।
কে?
আর বেল বেজেছে, আওয়াজ হয়েছে, এই দেখুন।
কখন?
এবার আমি ভাব করছি যেন কিচ্ছু হয়নি।
এই ওঠ,
ও আমার কোলের মধ্যে শুয়েছিল।
ওঠ,
এদিকে পুটু, এদিকে আয়। ও ঠিক উঠ, এই দেখো, বাহ।
ওঠ।
না পুটুকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এই দেখো টফি র্যাপার নিয়ে এসছে, নিয়ে এসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও বসে বসে খানিকক্ষণ চিবিয়ে ফেলে দেবে। না ও টফি ওই মনে হচ্ছে ডাস্টবিন এই ফেলতে গিয়ে দাদাই ফেলেছে মনে হচ্ছে।
কিচ্ছু নেই, তোকে দিলাম তোর থেকে।
বসে বসে ছিঁড়বে এখন। কি করছো মা?
খায় না,
পুটু?
ওটা চাটুন চুটুন দেবে, চাটুন চুটুন।
ও আরে ও মনে করছে ওর মধ্যে টফি আছে, দাঁড়াও।
হ্যাঁ, কিচ্ছু নেই।
হ্যাঁ খানিকক্ষণ পরে যখন দেখবে কিছুই নেই না, ফেলে দিয়ে বেরিয়ে আসবে। এখন দেবে না। কী আছে বাবা? নেই? সে ঠকিয়ে দিল আমায়।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
যা, ও খুঁজছে দেখো, খুঁজছে দেখো।
ঠকুরাম ঠকুরাম ঠকুরাম।
আছে আছে কিছু আছে? কিছু নেই তো ছিঁড়ি। দেখো এখানে শুয়ে ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা বেশ। আমি জানছি যে ও আছে, চুপচাপ শুয়ে আছে, ঘুম এসে গেছিলো, কোলের মধ্যে রয়েছে। আমি কিচ্ছু বলিনি, চুপচাপ আছে। আমি যেন কিছুই হয়নি। বেল বেজেছে বেজেছে, আমি যেন এমন ভাব করছি কিচ্ছু হয়নি। ও আমি ওঠার আগে হো একবার হুঁক করলো, করে এখান থেকে লাফ মারলো, মেরে নিচে নামলো। আমি ওকে বলছি মোটাই লাফ মারিস না।
তা নিচে একা একা লাফ মেরেছে,
আমি হ্যাঁ একা লাফ মারলো। আমি ওকে বলছি তুই লাফ মারিস না, আমি নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি। ও বেল বেজেছে, আগে আমার যেতে হবে। দরজাটা তো খুলতে পারো না তুমি। হ্যাঁ দরজাটা গিয়ে যদি খুলতে পারতো তাহলে হতো। সেই তো মাকে ডাকতে আসবে, আমা চাল দরজা খুলে দে, আমা আমা মুনাই হয়েছে? বাবাই খেয়ে নিয়েছে র্যাপার বোমাস।
কিচ্ছু পাবি না তুই।
ও কিচ্ছু দেবো না এখন, চুপচাপ বসে থাক।
কিচ্ছু দেবে না, চুপচাপ বসে থাক, চুপচাপ বসে থাক, বলেছে চুপচাপ বসে থাক। দাদা গেছে পড়তে, ইয়েতে কি বলে বায়োলজি পড়বে, বায়োলজি পড়ে ওখান থেকে যাবে, ম্যাথস টিউশন আছে আবার, মানে দাদা বাড়ি আসবে 11টা বেজে যাবে। ঠিক আছে, আজকে ওর বাবাই আছে, ওই জন্য আমার অত চাপ নেই, না হলে টোটোতে আসি তো সবসময়, রাত্রে টোটো পাওয়া মানে খুব একটু সমস্যা হয়ে যায় ছেলেকে নিয়ে রাত্রেবেলা ফেরাটা। তো অর্ধেক দিন টোটো পাই না, দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। এবার রাস্তার স্ট্রিট লাইটগুলো ঠিকমতো জ্বলে না, ভয় লাগে, যতই হোক রাত্রে ফেরাটা একটু টাফ হয়ে যায়। তো ওর বাবা থাকলে আমার খুব একটা অসুবিধা হয় না, ওই জন্য বাবা যায় গিয়ে দিয়ে আসে নিয়ে আসে। সকালে মানে মর্নিং ডিউটি থাকলে সুবিধা হয়, ইভিনিং ডিউটি থাকলে সমস্যা হয় না, 9টা 9:30টার মধ্যে চলে আসে তো। সরি, একটা হাই উঠছে। 9টা 9:30টার মধ্যে চলে আসে, তোর বাবা গিয়ে নিয়ে আসে, ওই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। আর এই নাইট ডিউটি থাকলে সবচেয়ে বেশি সমস্যা হয়, কারণ নাইট ডিউটিতে ওই 7:30টার মধ্যে বেরিয়ে যায়, আর তখন চাপ হয়ে যায়। মানে 8টা থেকে পড়ায়, এবার 10:30 10:45 এরকম টাইমে ছাড়ে। এবার আমার বাড়ি আসতে আসতে 11টাও বেজে যায়, 11টাও বেজে যায় মানে 11টাই বেজে যায়, কারণ ওখান থেকে টোটো নেবো নিয়ে আসবো তো সব, মানে আসলেই তো সাথে সাথে টোটো পাই না, টোটোটা আসে স্টেশন থেকে, আমি তো মাঝখানে চলো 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 এসো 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 এসো,
টান।
বন্ধ কর, এসো এসো, কে এসছে? হ্যাঁ, এ বাবারে, হ্যাঁ এসো কেনে, দেখো বাবাই কই, বাবাই এ ম্যাও, বাবাই আসেনি তো, ওই যে দিদির পিছন পিছন ঘুরছে। বাবাই কই?
কতক্ষণ দেখিস?
হ্যাঁ ওরকম 2 মিনিট নিচের থেকে আসবো, ও এমন করবে যেন কতদিন দেখিনি, তাই তো? হ্যাঁ চুপচাপ আছে। তুমি ঠামির সাথে ছিলে দোদো? এসো এসো এসো। ওই বাবা, এইবার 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 দাদা কোথায় গেল? এ বাবাই কই? মুনাই, এ বাবাই, বাবাই কই? বাবাই কই? দেখো তো কোথায় গেল, কই বাবাই কই? খুঁজছে, খোঁজো খোঁজো খোঁজো, বাবাই কোথায় গেল? খোঁজো, শিগগিরই খোঁজো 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 খোঁজো, বাবাই কোথায় গেছে? যা যা, কোথায় গেল বাবাই? বারান্দায়। খোঁজো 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 খোঁজো, বাইরে বাইরে দেখেছো, বাইরে বাইরে। আচ্ছা কোথায় গেল? হ্যাঁ ও জানে এখনো ঢোকেনি। ও না ঢুকেছে, বাবাই ঢুকেছে। ম্যাও এই, আচ্ছা খুঁজছে, দাঁড়াও।
কই ওর মতো বাবাই আছে তোর? হ্যাঁ দেখো দুটো বাবাই খুঁজছে। কে দাদা? এই ঠান্ডা জল খাস না এখন, ভালো করেছিস, এবার গলাটা পুরো একদম বসে যাবে
পুরো ঠান্ডা জল খেয়ে নিয়েছি।
আবার ফোন নিয়ে ঢুকছিস?
ওই রকম। দেখ তুই দেখে যা, সারাদিন ওই করে ও। ওই যে হ্যাঁ, এ ভাবছে বাবাই কোথায় গেল।
ভাই কিচ্ছু নেই বড় ভাই।
হ্যাঁ বাবাই কই? উঠবে উঠবে, উপরে উঠবে। আচ্ছা দাদার কাছে উঠবে একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই দেখ বাবাই সাবস্টিটিউট তুই, বুঝলি? এখনকার মতো। ও বাবাইকে খুঁজে পাচ্ছে না। মা বাবাই কোথায়? বাবাই বাবাই কই? বাবাই কোথায় গেল? বাবাই এসছে? ওটোর বাবাই কই? বাবাই কই? কিন্তু বাবাইকে খুঁজছো না তো এসছে? বাবাই এসছে? ও জানে ঢোকেনি, আমার সাথে এরকম হচ্ছে। হ্যাঁ এমা বাবাই এসছে, দেখেছিস? তো খুঁজছেই না, তুই একটু কথা বল। ওর বাবাইকে পাচ্ছে না, তোর সাথে একটু ঢং করতে এসছে, তোর কাছে আসেই না, আর তুই ফোন নিয়ে বসে আছিস।
হুম।
বসো, ও চুলকে নিতে এসছে একটু। মুনাই তুই ছিল ঠাম্মির কাছে ছিল একা একা। এইবারে চুলকে দে দিদি, দিদি চুলকে দে। দেখো ফ্রিতে চুলকে নেওয়া যায়, পয়সা দিতে হয় না। হ্যাঁ
দাদার বল, দাদা চুলকে দে।
দাদা দেয় না বাবা, হ্যাঁ ও জানে যেখানে পাওয়া যায় সেখানে যায় ও।
কি দাদা দেয় না?
হ্যাঁ তুই কোথায় দিস তুই?
ঠিক আছে, পরের দিন থেকে দেবো, পরের দিন থেকে দেবোই।
বেশি কথা বলিস না তুই। হ্যাঁ দাদা চুলকে দেয় না, ও জানে যে যেখানে চুলকে দেয় সেখানে যায়।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুই কোথায় দিস দেখাবি?
বললাম তো ঠিক আছে।
আচ্ছা বাবা, দাদা দেয়, দাদা দেয়।